নিজের হাতে কখনো আস্ত মাছ এভাবে ফ্রাই করি নাই, তো ভাবলাম যে আজকে ইফতারিতে এ মাছ দিয়ে ইফতার করব। যেই বাবা সেই কাজ, আমিও বাজার থেকে মাছ নিয়ে আসছি, তিনটা মাছ নিয়ে আসছি, তবে একটা রেখে দিছি ফ্রিজে, যেহেতু আমরা মানুষ কম, কারণ বাচ্চারা কতটুকু খায়। তারপর আমি দুইটা মাছ নিছি, কারণ ওর বাবা আবার এটা অনেক পছন্দ করে। আর প্রিয় মানুষের জন্য কিন্তু যে কোনো জিনিসই রান্না করতে ভালো লাগে আর করতেও আগ্রহ হয়। তো এই তো আমি কিন্তু মাছটাকে কেটে নিছি, কারণ মশলাটা ভিতরে যাবে মাঝখান দিয়ে কেটে নিলে, আর ভাজাটাও সুন্দর হয়। তো এখানে আমি মশলাটা এখন মেখে নিব। আর এখানে পেঁয়াজ বাটা, তারপর আমি পেঁয়াজের সাথে কাঁচামরিচ একসাথে ব্লেন্ডার করে নিছি, আর আদা বাটা, রসুন বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, লবণ দিয়ে, আর সাথে কিন্তু আমি লেবুও দিছি আর একটু টমেটো সস দিছি, কারণ ওইটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। টমেটো সস যখন দিছি সয়া সসও সাথে একটু দিয়ে দিছি, তবে সে বেশি একটা দেই নাই। তো সব কিছু দিয়ে মশলাটা মেখে নিছি। এখন মাছের গায়ে ভালো করে এটা মেখে নিব, কারণ এটা যতক্ষণ আপনি ম্যারিনেট করে রাখবেন ততই কিন্তু মশলাটা ভিতরে যাবে আর খেতেও ভালো লাগবে। তো এই তো আমি কিন্তু মশলাটা ভালো করে মাছের গায়ে মাখাই নিতেছি। প্রথম অর্ধেকটা দিয়ে মাখাই নিছি, পরে আর বাকিটুকু যেটা ছিল ওইটা দিয়ে দিলাম। আর এই যে মাঝখান দিয়ে যে মাছটা কেটে নিছি, এই মাছটার ভিতরে মানে কাটার ভিতরে দিয়ে দিতেছি। আর মাছটা এরকম করে কাটতে হবে যেন মাঝখানের বড় কাঁটাটা যেটা ওইটা না কেটে যায়, ওইটা কিন্তু কেটে গেলে মাছটা একদম ভেঙে যাবে আর বাঁচতে অনেক কষ্ট হয়ে যাবে। তো এই তো আমি প্রায় চল্লিশ মিনিট পর মাছের গায়ে একটু সরিষার তেল দিয়ে দিলাম। আমার বাসায় সরিষার তেল ছিল না, যেটা ছিল এটা হবে না, তো এখানে সয়াবিন তেলও দিয়ে দিছি। মাছটা রেখে দিলাম মশলা মাখাই। তো এখানে রুটি করব আজকে। আর ওর বাবা যত প্রত্যেক দিন ইফতারি খাইতে পারে না, কারণ ওর গ্যাসের সমস্যা হয়, তো ভাবলাম যে আজকে মাছের সাথে রুটিও করব। তো এই তো আমি রুটির কাইটা করে নিতেছি। আর আমি রুটিগুলো বেলে রেখে দিছি, এখন মাছটাকে ভেজে নিব, কারণ এটা দিয়ে যদি ইফতারি করব, এটা একটু পরেই বসাইছি, কারণ মাছ কিন্তু ঠান্ডা হওয়ার পরে একদমই ভালো লাগবে না, আর এটা গরম গরম খেতেও ভালো লাগবে। তো এই তো আমি কিন্তু বেশি হাই হিট দিই নাই, মিডিয়াম আঁচেই রাখছি। আর এখন আমি উপরে যে তেল ছিটকে দিতেছি যেন মাছটা মশলাটা উপরে মানে লেগে যায়, এজন্য। মাছটা কিন্তু হাই হিটে ভাজলে মাছটা উপর থেকে এটা পড়ে যাবে, তবে ভিতর থেকে এটা কাঁচা থাকবে। তো এই যে আমি কিন্তু একদম মিডিয়াম আঁচে ভেজে নিতেছি। তো একটু উল্টাই দিছি মাছটা যেন মশলাটা এক পাশ থেকে লেগে না যায়, আর উল্টিয়ে উল্টিয়ে ভাজলে কিন্তু মশলাটাও তেমন একটা লাগবে না। এই তো আমি আরেকটু মশলা দিয়ে দিলাম মাছের গায়ে। তো এখন তেল দিয়ে দিতেছি এই যে। তবে এই যে মাছটা কিন্তু মশলাটা মানে মশলা যদি উপরে বেশি থাকে মশলাটা তাড়াতাড়ি একটু মানে পুড়ে যায়।
আর এখন আমি মাছটাকে একটু মানে সোজা করে ধরতে চাইতেছিলাম যেন ভিতরে তেলটা যায় আর মাছ ভাজাটাও যেন সুন্দর হয়। তাই তো আমার কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে। আর এই দুইটা মাছের মধ্যে এই মাছটা বড় ছিল, আর এটা কিন্তু উঠাইতেও আমার একটু কষ্ট হইতেছে, মনে হয় যে এটা ভেঙে যাবে, মাথা থেকে মানে আলগা হয়ে যাবে। তো এই তো আমি আরেকটা মাছ দিয়ে দিলাম। আর এই মাছটা একটু ছোট ছিল। আর মাছের গায়ে যে মশলাটা মাখাইছিলাম ওই মশলাটা যেটা বাকিটা ছিল আমি এটাকে একটু রান্না করে নিছি রুটির সাথে খাওয়ার জন্য। আর এখানে আমি রুটি এখন ছেঁকে নিব। আর ওর বাবার আবার মাছ ফ্রাই ফ্রাই খুবই পছন্দ, তো এখানে আমার রুটিও মানে প্রায় ছেঁকা হয়ে গেছে। তাই তো আমার কিন্তু ইফতারি রেডি। আর আমার মেয়ে এদিক দিয়া সালাদটা করে নিছে। আজকের মতন এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।